গাজ্জি গাজ্জি করে তো পাগল, যে আমি তো অনলাইনে গাজ্জি দেখছি, তুমি দাও তোমার থেকে নেবো। তো চলো আমি আজকে তানচই গাজ্জিটা দিই, যার যার লাগবে একদম বলবো চোখ বন্ধ করে নাও। জাস্ট আমি বলবো শাড়িটা যাবে পুরো বেনারসি সাবস্টিটিউট। যারা বেনারসি নিচ্ছ একদম বলবো পুজোর পরে বিয়ের অকেশন আছে, অনেকে বেনারসি পছন্দ করছো বা বেনারসি নিয়ে যাচ্ছ আমার শোরুম থেকে, আমি তাদেরকে বলবো যদি ভারী শাড়ি পরতে অসুবিধা হয়, একদম একটা রিজনেবল প্রাইসের মধ্যে লাগে, অবশ্যই বলবো এই শাড়ি নাও, ঠিক আছে? তানচই গাজ্জি একদম বলবো চোখ বন্ধ করে নাও, কি গর্জাস। আমি তো পরেছি রেডের সাথে সি গ্রিন, আমি রেডটাই পরেছি, ভীষণ ভালো লাগছে রেড কালারটা, মানে সত্যি বলছি, মানে প্রত্যেকটা কালার এক্সেবার কারেক্ট, মানে তুমি কি বলবো যে কটা কালার দেখাবো না চোখ ফেরাতে পারবে না, ঠিক আছে? আর বলবো যদি ব্রাইডরা তো নিতেই পারো, আর ব্রাইড ছাড়াও যদি আশেপাশে কারো মনে হয় যে না আমি এই ইয়ারে পুজোতে একটা এমন শাড়ি নেবো যেটা পুজোর পর বিয়ের অকেশন আছে সেটাতে পরতে পারবো, এবং খুব হালকা ফুলকা হবে, মানে বেনারসির মতো ভারী হবে না, কিন্তু বেনারসির মতো দেখতে হবে, বলবো একদম চোখ বন্ধ করে এই শাড়ি নাও, ঠিক আছে? তানসই গাজ্জি দেখো, প্রাইস একদম রিজনেবল দেবো 1850। ফার্স্ট আমি যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে তোমার স্কাইয়ের সাথে। ওয়াও দেখতে, ওয়াও দেখতে, মানে সামনে থেকে যারা দেখছে কেউ আর চোখ ফেরাতে পারছে না। আমি অফলাইনে আমাদের প্রচুর দিয়ে দিলাম, আমি বললাম অনলাইনে একটু দিই, একটু দেখাই দিই রে। দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শন, পিঙ্কের ওপর এরকম সুন্দর আঁচল পোর্শনটা পাচ্ছ, ঠিক আছে? স্কাই কালারটা জাস্ট দেখো, এই পেয়ে যাচ্ছ পুরো স্কাইটা, টোনিং কি লাগছে, ও ফাটাফাটি ফাটাফাটি। দেখতো, দেখো এই গেল বোথ সাইড এরকম সুন্দর তোমার মানে বর্ডার পোর্শনটা অল ওভার স্কাইয়ের সাথে জাস্ট ডিজাইনটা দেখো, ঠিক আছে? একদম পুরো মিনাকারি ওয়ার্ক যাচ্ছে অল ওভার এই ওয়ার্ক পাচ্ছ। ব্যাক পোর্শনটা, মানে ব্যাক পোর্শন না, আমি শাড়িটা উল্টো মানে উল্টিয়ে নিই, দেখো তো, মানে এই পোর্শনটা দেখো বলছি, শাড়িটা যে কি অসাধারণ, কি অসাধারণ, ঠিক আছে? এই গেল তোমার যা শাড়ির কাজটা, দেখো এই জায়গাটায় শেষ হচ্ছে শাড়ির কাজটা। কোল আঁচল যাচ্ছে, এই পোর্শনটুকু কোল আঁচলের পোর্শন পাচ্ছ, ঠিক আছে? সেটাও দেখো কাজ আছে, কাজটা শুধু দেখো। আচ্ছা বিপি পেয়ে যাচ্ছ, এক্সেলেন্ট বিপি, এক্সেলেন্ট বিপি। এই যাচ্ছে বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার এই কাজটা 1850। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। নেক্সট কালারটা বড় পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, জাস্ট দেখো। ও এবার মনে হবে যে কোনটা ছেড়ে কোনটা নেবো। আবার রেডটাও যেহেতু আমি যেটা পরেছি রেডটা, সেটাও যার যার ভালো লাগছে। আর এই কালারটা দেখো, মনে হচ্ছে না এবার কোনটা ছেড়ে স্কাইটা ভালো লাগছিল, আবার স্কাইয়ের পর মনে হচ্ছে এটা না বেশি ভালো। দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর বিপি চলে যাচ্ছি, এই যে বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার এই কাজ, ঠিক আছে? 1850 অনলি। যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। Free shipping all over India, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট কালার দেখো, কালার দেখো, পাগল করা কালার, পাগল করা কাজ, ঠিক আছে? মাত্র 1850-এ, free shipping all over India. যার যেটা লাগবে হড়মড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। আর শোরুমে এসে এইসব শাড়ি পেতে চাইলে অবশ্যই বুকিং করে নাও, ঠিক আছে? শোরুম খোলা দেখছি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর এই যাচ্ছি তোমার জাস্ট দেখো অল ওভার এরকম সুন্দর কাজ পাচ্ছ। বিপি চলে যাচ্ছি, এরকম সুন্দরী তানসই বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে কাজ পাচ্ছ, অসাধারণ একদম বেনারসি সাবস্টিটিউট এরকম সুন্দর একটা শাড়ি রাখতেই পারো, ঠিক আছে? এই যে অলিভ গ্রিনটা দেখো তো, একটু যারা ইউনিক কালার চাইছো, গ্রিনের ওপর হয়তো পছন্দের কালার গ্রিন কালার, তো এই অলিভ গ্রিনটা একবার দেখো, কারণ বাটাল গ্রিন টিয়ার গ্রিনে মনে হয় ওয়ার্ড্রোব ভর্তি হয়ে গেছে। অলিভ গ্রিনটা একবার দেখো, দারুণ লাগছে কালারটা, দারুণ। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পোর্শনটা পেয়ে যাচ্ছ, অল ওভার গর্জিয়াস লুক যাচ্ছে, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা 1850 অনলি। কি যে শাড়ি এটা পেলে তারপর আমাকে বলবে, বুঝলে? রেডটা দেখো নাও, রেডটা যে রেডটা আমি পরেছি, রেডের সাথে সি গ্রিন কম্বিনেশন, রেড মানে একদম লাল টকটক করছে রেডটা, পুরো টমেটো রেড কালার দেখো, ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট। ওকে, বোথ সাইডে এরকম সুন্দর সি গ্রিনের একদম বর্ডার পেয়ে যাচ্ছ, বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, ঠিক আছে? যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট এবার বুকিং এ পাঠাবে। Free shipping all over India. Next যাবো এক্সেলেন্ট কালার। ফার্স্ট আমি ইয়েলোটাই পরতে গেলাম, এত নজর কাড়া কালার, এত নজর কাড়া কালার, তারপরে ভাবলাম যে ইয়েলো তো পরি, রেডটা আমি চট করে পরি না। তো দেখো এই যাচ্ছে ইয়েলোর সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন, কি লাগছে দেখো, যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, 1850, ঠিক আছে? আর এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডারে এই কাজ।